আপনারা জানেন যে বাংলাদেশে এখন পুশ ইন চলতেছে, ভারত থেকে পুশ ব্যাক করতেছে। এই ব্যাপারে এখন বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়াতে দেখা যাচ্ছে পুশ ইন আর পুশ ব্যাকের যে ঘটনা ঘটতেছে সেটা কিন্তু এখন অনেক দেখা যাচ্ছে। আজকে মূলত এই বিষয়টা নিয়ে আপনাদের একটু ক্লিয়ার করব, আসলে পুশ ব্যাক ভারত থেকে কাদেরকে করা হচ্ছে, আর বাংলাদেশে যে বাংলাদেশকে বলা হয় পুশ ইন, ওই সাইডটাকে পুশ ইন বলা হয়, আর এই সাইড দিয়ে পুশ ব্যাক করানো হচ্ছে। তো এটা আসলে কাদেরকে করানো হচ্ছে এই বিষয়টা নিয়ে আমি একটু ক্লিয়ার করব। যেহেতু আমি আমার চ্যানেলে ভারত বাংলাদেশকে নিয়েই কন্টেন্ট বানাই, এই জন্য আমি ভাবলাম আমার এই চ্যানেলে এইটা নিয়ে একটু কথা বলা উচিত, কথা বলি। আসলে ভারত থেকে বাংলাদেশে যাদের পুশব্যাক করা হচ্ছে তারা হলো অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক। তবে একটা জিনিস ব্যাপারটা মনে রাখতে হবে যে যেখানে ভিড়ভাড় হয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেখানে একটু মিস্টেক বা ভুলভাল হতে পারে। দেখা যাচ্ছে এখন গণহারে, মানে গণহারে না, মানে যাদেরকে অবৈধ অনুপ্রবেশকারী পাওয়া গেছে তাদেরকে পুশ ব্যাক করে দেওয়া হচ্ছে, কারণ এরা হলো অনুপ্রবেশকারী, মানে কোনো এক সময় তারা এখানে অবৈধভাবে ঢুকেছে ভারতে, তাদেরকে তাদের দেশে পাঠানো হচ্ছে, এইটুকুই করতেছে ভারত। এটাকে কেউ অস্থিতিশীলভাবে ধরে নেবেন না। তবে এর মধ্যে হয়তো অরিজিনাল ভারতীয় থাকতে পারে। তো গতকালকের পতাকা বৈঠকে বিজিবি বিএসএফ এর যে বৈঠকটা হয়েছে, সেই বৈঠকে ভারত বলেছে যারা ভারতীয় রয়েছে তারা প্রমাণ দিক, আমরা তাদেরকে ফেরত নিয়ে নেব, আর যারা প্রমাণ দিতে পারবে না তারা বাংলাদেশি। আর দ্বিতীয়ত বিজিবির তরফ থেকেও বলা হয়েছে যে যারা বাংলাদেশি তাদেরকে আমরা নিতে রাজি আছি, কোনো সমস্যা নাই, তারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশি থাকবে, বাংলাদেশি থাকবে। তো আসলে যারা অনুপ্রবেশকারী তাদেরকেই বের করে দিচ্ছে, তাদেরকেই পুশ ব্যাক করানো হচ্ছে। এছাড়া আর তেমন কোনো এখানে ইন্ডিয়ানদেরকে যে ধরে ধরে বের করে দিচ্ছে এটা কিন্তু ভুল কথা। तो एक भाई साहब है जो एक साल पहले मेरे चैनल में इंटरव्यू दिया था, तो मैंने अभी उनको सवाल करना चाहेंगे। जो भाई साहब इंडिया से बांग्लादेशियों को पुश बैक किया जा रहा है, जो लोग इलीगल एंट्री किया है विदाउट पासपोर्ट वीज़ा से, इसके बारे में क्या कहना चाहेंगे? क्योंकि ये तो सिक्योरिटी का मामला है, कोई दूसरा देश का नागरिक इंडिया में विदाउट वैलिड पासपोर्ट वीज़ा के वगैरह घुसेंगे तो वो तो देश का सिक्योरिटी का मामला आता है। इस बारे में क्या बोलना चाहेंगे?
इस बारे में यही बोलना है, बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम, कि इलीगल इलीगल होता है, जो गलत है सो गलत है। इससे सिक्योरिटी का भी मामला उठता है, दोनों देश के बीच दरार भी हो सकती है और बहुत से रीज़न है, जैसे कि पुलवामा में अटैक हुआ, आतंकवादी हमले हुए, इस तरीके का भी हो सकता है। आप हो इन्वॉल्व हो या ना हो, लेकिन आपके देश पे सवाल उठ सकता है।
ये सब गलत है, ऐसा नहीं होना चाहिए,
मतलब इलीगल एंट्री नहीं होना चाहिए, ये तो नहीं होना चाहिए ये तो।
नहीं होना नहीं,
और अभी जो जिसको इलीगल एंट्री किया है उसको तो पुश बैक किया जा रहा है, तो सही, बिल्कुल सही कर रहे हैं।
बिल्कुल करना चाहिए, एकदम राइट है।
हाँ, इसमें कुछ कुछ ऐसा आ रहा है जो कुछ इंडियन लोग भी को भी पुश बैक किया जा रहा है, लेकिन बीएसएफ की तरफ से बोला गया है जो जिसके पास डॉक्यूमेंट है उसको वापस ले लेगा।
आपके पास।
सही है ना? তো আসলে এই কারণেই পুশ ব্যাক করতেছে, হ্যাঁ, বাংলাদেশি যারা অনুপ্রবেশকারী তাদের। তাই বাংলাদেশ থেকে বাংলাদেশি ভাইরা আবার ভুল বুঝবেন না, আমার চ্যানেলের নিচে এসে কমেন্ট করে গেছেন যে ভারত তো এরকম পুশ ব্যাক করতেছে ভারতীয়দেরকে, এই ব্যাপারে কি আপনি তো ভারত বাংলাদেশের কন্টেন্ট বানান, এই ব্যাপারে আপনার কি মতামত? হ্যাঁ, তা আমি তাদেরকে বলতে চাই ভাই, মতামত হলো ওই যে ওই দিক থেকে অনুপ্রবেশকারীদেরই বের করে দেওয়া হচ্ছে। এখন আমি বলি 140 কোটি ভারতীয়কে যদি বলি বিনা পাসপোর্ট ভিসায় বাংলাদেশে ঢুকাই দেই, আপনারা কি মানবেন? মানবেন না। তাহলে ভারত কেন মানবে? প্রত্যেকটা দেশের একটা সিকিউরিটি থাকে ভাই। এখানে যারা চাকরি করে, এমনি চাকরির সমস্যা, চাকরি পাওয়া যায় না, এত বাংলাদেশে এসে কাজ নিয়ে নিলে ভারতীয়রা কিভাবে কাজ করবে? তাই নিরাপত্তার স্বার্থে এটা করা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিও।